আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার Setup এর জন্য একটা মনিটর Screen Bar লাইট আনছি। এটা BASUS কোম্পানির লাইট। তো চলুন বেশি কথা না বলে দেখা যাক বক্সের ভিতর কী কী আছে। বক্সটা ওপেন করলে আমরা পেয়ে যাব লাইট। লাইটটা হাতে নিয়ে বুঝতে পারলাম লাইটটার ভালোই ওজন আছে, মনে হয় 450 থেকে 500 গ্রামের মতো হবে। আর মনে হয় এটা মেটাল আর ABS plastic দিয়ে তৈরি। এটা হাতে নিয়ে একটা প্রিমিয়াম ফিল হয়। এটার পিছনে একটা টাইপ সি পোর্ট আছে এটাকে পাওয়ার দেওয়ার জন্য। বক্সের ভিতর আর কি কি আছে দেখা যায়। বক্সের ভিতরে আর আছে একটা ইউজার ম্যানুয়াল, সাথে কিছু স্টিকার। স্টিকারগুলো অনেক কিউট। আর একটা বক্স, এটার ভিতর আছে USB কেবল, এটা type A to type C cable. আর কিছু নেই বক্সের ভিতর। তো চলুন ইনস্টল করে দেখা যাক আমার Setup টা কেমন দেখায়। এই হলো আমার Setup। রুমের লাইট অফ থাকা অবস্থায় অন্ধকারে এমন দেখায়। তো এটা অন করার পর দেখাই যাক কেমন দেখায়। এটা অন করার পর ভালোই দেখাচ্ছে। এটার ভিতরে তিনটা মোড আছে। এটা ফার্স্ট মোড, এটা সেকেন্ড মোড অ্যান্ড এটা থার্ড মোড। আমার কাছে ফার্স্ট মোডটাই বেশি ভালো লাগে। এটা টাচ সেন্সিটিভ, এখানে টাচ করলে এটা অন অফ হয়, আর মাঝেটা টাচ করলে এটার মোড চেঞ্জ হয়। First mode, second mode and third mode. আর বাম পাশে টাচ করলে ব্রাইটনেস কন্ট্রোল করা যায়। ফার্স্ট টাচে ব্রাইটনেস কম এবং সেকেন্ড টাচে ব্রাইটনেস বাড়ানো যায়। তো এই হলো আমাদের Setup। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।